আসসালামু আলাইকুম এভরিওয়ান, কক্সবাজার ব্লগে দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি হিমছড়ি ঝর্ণায়। হিমছড়ি ঝর্ণায় যাওয়ার পথে এই যে রাস্তাটা, এক পাশে সাগর আর এক পাশে হচ্ছে পাহাড়, এটা আসলে খুবই সুন্দর লাগে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, মানে সিনারিওটা এবং মাঝখানে পথ, এটা কতটা সুন্দর লাগে। মানে দুইটা দুই রকমের, একটা হচ্ছে একদম সাগর, বিশাল সাগর, আর একটা হচ্ছে অনেক উচ্চ পাহাড়। মানে এখানে আসলে বোঝার অনেক কিছু আছে, সৃষ্টিকর্তার যে কত অপার সৃষ্টি সেটা বোঝারও অনেক কিছু আছে। যাই হোক, অনেক কিছুই বললাম। এরপর হচ্ছে চলে আসলাম এখন হিমছড়ি ঝর্ণায় পৌঁছায় গেছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট নিচ্ছিল, এখানেও আবার টিকিট দিয়ে ঢুকতে হয়। টিকিট দিয়ে ঢুকে এখানে পরিবেশ থেকে আমি তো জাস্ট অবাক, দেখতেই পাচ্ছেন এখানে ডাস্টবিন আছে, তারপরেও চারপাশে কত বেশি ময়লা এবং এত বেশি দুর্গন্ধ, কি আর বলবো। এত টাকা টিকিট নেওয়ার পরও এখানে যে সে পরিচ্ছন্নতা মেনটেন হয় না, এবং যারা ঘুরতে আসে তারা যে এদিক ওদিক এটা সেটা ফেলে, এটা যে কি পরিমাণ বাজে একটা কাজ। তো এটা হচ্ছে আসলে সবারই মেনটেন করা উচিত। আচ্ছা যাই হোক, এরপর চলে আসলাম ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। পরিবেশটা আমার আসলে একদমই পছন্দ হয়নি। তো এখানে জাস্ট এই একটা পাহাড়, অনেক বিশাল একটা পাহাড়, এবং হচ্ছে এই ছোট ঝর্ণাটাই আছে, আর দেখার মতো কিছুই নেই। আমি জাস্ট ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি যে একজনের টিকিট নিয়েছে পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকা করে টিকিট নিয়েছে, অথচ এখানে এতটুকুই একটা সিনারিও। যাই হোক, এরপর আমরা হিমছড়ি ঝর্ণা থেকে চলে এসেছি এখন কাঁকড়া বিচে। হিমছড়ি ঝর্ণা থেকে কাঁকড়া বিচটা ফার বেটার। তো যাই হোক, হিমছড়ি ঝর্ণার খুব কাছে হচ্ছে কাঁকড়া বিচটা অবস্থিত। তো ওখানে হচ্ছে আমরা এখন ভিতরে চলে যাচ্ছিলাম। ভিতরে যাওয়ার পথে এই সাঁকোটা অতিক্রম করে যেতে হয়। তো এইভাবে আমরা ভিতরে ঢুকে যাচ্ছিলাম। ভাবলাম এখানেও কোনো টিকিট নিতে হবে কিনা, দেখলাম না, এখানে কোনো টিকিট নাই। আসলে আমার মনে হয় এমন পাবলিক প্লেসগুলাতে, মানে যেগুলো হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টি, এখানে কেন টিকিট থাকবে? এখানে তো এটা তো সবার জন্য উন্মুক্ত থাকা উচিত। যাই হোক, টিকিট যদি নেয়ও এখানে আসলে উচিত কিছু কাজকর্ম করা, কিছু উন্নয়নমূলক কাজ করা, যাতে মানুষের সুবিধা হয়, পরিবেশটা সুন্দর লাগে, আশপাশ যেন পরিষ্কার থাকে। সবগুলো ঘোরার জায়গায় এমন, আর চারপাশে সব ময়লা পড়ে থাকে, এই জিনিসটা খুবই বাজে লাগে। আমরা যারা এখানে ঘুরতে যাই আমাদেরই উচিত আসলে এসব ময়লা যেন যেখানে সেখানে ফেলা না হয়। আমরা নিজের ঘর যেভাবে পরিষ্কার রাখি, এই পরিবেশগুলো এভাবেই পরিষ্কার রাখা উচিত। এরপর আমরা চলে যাচ্ছিলাম, এখন হচ্ছে পড়ন্ত বিকেল ছিল, তো এই সময়টাতে বিচে খুবই ভালো লাগতেছিল, এত বেশি সুন্দর ছিল বিচটা, কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন সূর্য ডুবার সময় হয়ে গেছে, তো অনেক বেশি বাতাস ছিল, ভালোই লাগতেছিল।
মনে হচ্ছিল যেন আরও আগে আসলে তো ভালোই হতো, আরও কিছু মজা করতে পারতাম। তো এরপর হচ্ছে আমি এসব আঁকাআঁকি করতেছিলাম, এগুলাই হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এই জিনিসগুলো ভালো লাগে, একটা স্মৃতি মনে হয় এগুলোর জন্য। যখন আজ থেকে দশ বছর পরে এইসব ভিডিওগুলো আমি নিজেও দেখবো, তখনই আসলে অনেক কিছু মনে পড়ে যাবে, এটাই আর কি। তো কাঁকড়া বিচে বেশ কিছুক্ষণ ছিলাম এখানে থেকে। এরপর যেহেতু রাত হয়ে গেলে আবার এখানে সাঁকো পার হয়ে যেতে হবে, এই জন্য আবার চলে যায়। এখানে আসলে এই যে এরকম শামুক, অনেক পাথর এগুলা ছিল। তো কিন্তু কাঁকড়া বিচ নাম, কিন্তু কোনো কাঁকড়া দেখলাম না। হয়তো কাঁকড়াও থাকতে পারে, একটু আর একটু ঘোরাঘুরি করলে হয়তো দেখতেও পারতাম, কিন্তু দেখা হয় না এভাবে। তো আমার মেয়ে তো স্নেল স্নেল করে সে খুবই খুশি, কারণ হচ্ছে সে এগুলা আগে টিভিতে বা বইয়ে দেখেছে, এখন প্রথম সামনাসামনি দেখে খুব খুশি হয়ে গেল। এরপর এভাবে যে ঘোরাঘুরি করতেছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thanks for watching.